সকালে নিয়মিত নাস্তা না করার ভয়ঙ্কর পরিণতি। কাজের চাপ প্রায়ই সকালের ব্রেকফাস্ট খাওয়া হয় না অনেকেরই, কিন্তু তার ফল যে কি মারাত্মক হতে পারে জানলে শিউরে উঠবেন। প্রায় ৮ বছর ধরে এক চীনা মহিলা প্রাতরাশ এড়িয়ে যেতেন। শেষ পর্যন্ত ওই মহিলার মারাত্মক পেট ব্যথা নিয়ে হাসপাতালের ডাক্তাররা তাকে অস্ত্রোপচার করে প্রায় ২০০টি গলব্লাডার স্টোন বার করলেন। ৪৫ বছরের ওই মহিলার নাম মিস চেন বলে জানা গিয়েছে। তিনি নিজেই ডাক্তারদের জানিয়েছেন প্রায় ১০ বছর ধরে তার পেটে ব্যথা হতো, কিন্তু সার্জারির ভয়ে তিনি ডাক্তার দেখাননি। অবশ্যই সহ্য করতে না পেরে সম্প্রতি ডাক্তারের কাছে ছুটে আসতে বাধ্য হন। হেঝুর গুয়াংজি হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষার সময় গোলব্লাডার স্টোনের অস্তিত্ব ধরা পড়ে। বিশেষজ্ঞরা মনে করছেন একদিনে নয়, বরং নিত্যদিন প্রাতরাশ এড়িয়ে যাওয়াই এর পিছনের মূল কারণ। এখন অবশ্য ওই মহিলা সুস্থই রয়েছেন, তার বিপদ কেটে গিয়েছে বলে জানাচ্ছেন ডাক্তাররা। তবে তারা বলছেন যতগুলো স্টোন ওই মহিলার দেহ থেকে বার করা গিয়েছে তার মধ্যে কয়েকটির আকৃতি বেশ বড়। ডাক্তাররা বলছেন নিয়মিত ব্রেকফাস্ট এড়িয়ে যাওয়ায় ওই স্টোন তৈরি হয়। মিস চেন নিজেই চিকিৎসকদের জানিয়েছেন প্রায় ৮ বছর ধরে তিনি সকালে প্রায় কিছুই খেতেন না। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।